নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সুকান্ত মজুমদারকে এবার ইডি সিবিআই এর বার্তা দিয়ে আরেকটা ধাক্কা দিলেন শুভেন্দু অধিকারীকে। কারণ রবিবার তিনি যেসব কথা বলে ফেলেছেন দলের মধ্যে বা বলা যায় কার্যকর্তাদের যে সভায়, সেই সভা থেকে এটাই বোঝা যাচ্ছে যে শুভেন্দুর যে কৌশল লোকসভা ভোটের আগে পর্যন্ত দল নিয়েছিল, সেই কৌশলকে কার্যত হচ্ছে নস্যাৎ করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দুর পাশাপাশি সুকান্ত মজুমদারও সেই কৌশলও নিতেন, মাঝে মধ্যে তিনিও নিয়েছেন। অবশ্য শুভেন্দুর মতো অত বাড়াবাড়ি পর্যায়ে তিনি যাননি, কিন্তু তিনিও সেই কৌশল নিয়েছেন, তিনিও মাঝে মধ্যে সেই নিয়ে বক্তব্য রেখেছেন। কিন্তু সেই কৌশল কি বদল করার কথাই sukanta majumdar বলছেন? কৌশলটা হচ্ছে ইডি সিবিআই দিয়ে শাসক দলকে জেলে, শাসক দলের নেতাদের জেলে পড়া, শাসক দলের নেতাদের হেনস্থা করা, এই কৌশল। কারণ রবিবার দিন sukanta majumdar হুগলির দুটি কার্যকর্তাদের সম্মেলনে তিনি গিয়েছিলেন, একটি উত্তরপাড়া এবং একটি পান্ডুয়াতে। তো তিনি হুগলির উত্তরপাড়ায় গিয়ে বলেছেন যে যারা মনে করছেন যে ইডি সিবিআই দিয়ে সবকিছু হয়ে যাবে, তাদের সেই ধারণা ভুল। দলকে সাংগঠনিকভাবে মজবুত করার লক্ষ্যে ঝাঁপানো দরকার ইমিডিয়েট, তা না হলে ভোটে ফল পাওয়া যাবে না। আর তিনি বললেন যে আমি উত্তরপাড়া সভাতে তিনি বলেন যে অনেকে আমাকে বলেছেন যে, বা তিনিও উপলব্ধি করেছেন যে মোদি ম্যাজিক ছড়িয়ে দেবে না শ্রীরামপুরে বিজেপি জিতে যাবে, এটা হবে না। দলকে সাংগঠনিকভাবে মজবুত করতে না পারলে দল ভোটে জিতবে না। কেউ কেউ তাকে বলেছেন যে অমুককে সিবিআই দিয়ে অ্যারেস্ট করিয়ে দিন বা অমুককে জেলে ভরে দিন ইডি সিবিআই দিয়ে। আমি তাদের বলি যে ইডি সিবিআই দিয়ে কাউকে জেলে ঢোকালেই হচ্ছে দল ভোটে জিতে যাবে না, সংগঠন যদি শক্তিশালী না হয়। তিনি সেই সভাতে এই উদাহরণ দেন যে অনুব্রত মণ্ডল তো জেলে রয়েছে, অনুব্রত মণ্ডলকে জেলে অ্যারেস্ট করেছে সিবিআইডি। তো অনুব্রত মণ্ডল জেলে থাকা সত্ত্বেও তো বীরভূমে দুটি আসনে দল হেরেছে বা বিজেপি হেরেছে, তো সেখানেও কোনো সেটা হলো না। তো এরকম তিনি যে বিভিন্ন ধরনের উপমা টেনে তিনি দলীয় কর্মীদের ওই কথাই বোঝাতে চেয়েছেন যে ইডি সিবিআই দিয়ে গ্রেপ্তার করিয়ে কাউকে ইডি সিবিআই লেলিয়ে দিয়ে আলটিমেটলি ভোটে তার ফল পাওয়া যাবে না, দলকে যদি সাংগঠনিকভাবে শক্তিশালী করা না যায়। পান্ডুয়া সভাতে তিনি বলেছেন যে অনেকে কেন্দ্রীয় বাহিনীর কথা বলছেন, কেন্দ্রীয় বাহিনী নির্ভরশীল হচ্ছেন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিছু হবে না। আসলে কেন্দ্রীয় বাহিনী হচ্ছে বিরিয়ানির মশলার মতো, চাল এবং মাংসটা দলীয় কর্মীদের হতে হবে, তবেই হচ্ছে বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হবে। আর তিনি কেন্দ্রীয় বাহিনীর উপর নির্ভরতা কমানোর কথা বলেছেন। আসলে মূল কথা হচ্ছে যে সংগঠনকে শক্তিশালী না করতে পারলে ভোটে ফল পাওয়া যাবে না, এই বার্তাটাই তিনি দিতে চেয়েছেন দলীয় কর্মীদের কাছে।
তো একইভাবে অনেকেই বলছেন যে ইতিমধ্যেই সুকান্ত বাবুর এই বক্তব্যের প্রেক্ষিতে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন যে এটা হচ্ছে বিলম্বিত বোধোদয়, ওরা বুঝতে পেরেছেন, এটা আমরা অনেক আগে থেকেই বলেছি যে শাসক দলের নেতা কর্মীদের মন্ত্রীদের হচ্ছে জেলে পুরে দিয়ে বিজেপি ভোটে ফল ভালো হবে না, এটা অনেকদিন আগেই বলেছি। আসলে বিজেপি এখানে বিরিয়ানি মশলা দিয়ে চচ্চড়ি রান্না করার মতো বিষয় হয়ে গেছে বঙ্গ বিজেপির, এই বলে তৃণমূলের কুণাল ঘোষ কটাক্ষ করেছেন। এবার অনেকেই বলছেন যে আসলে এই স্ট্র্যাটেজিটা অনেকদিন ধরেই হচ্ছে আমাদের বিরোধী দলের নেতা তিনি নিয়েছিলেন, তিনি বারে বারেই প্রকাশ্যে বিভিন্ন সভা, জনসভা থেকে, কর্মী সভা থেকে তিনি বারে বারে ইডি সিবিআই দিয়ে শাসক দলের নেতাদের হুমকি দেওয়া এবং বিভিন্ন সময় তারিখ বেঁধে দিয়ে এই সময় ইডি সিবিআই একে ঘিরবে, অমুককে ঘিরবে, এই সময়ের মধ্যে দেখবেন ইডি সিবিআই কি করে, এইসব বারে বারে হুমকি দিয়েছেন। কিন্তু কার্যত দেখা গিয়েছে যে লোকসভাতে 19 সালের থেকে ফল খারাপ হয়েছে, 6টি আসন কমে গিয়েছে, বা যে 4টি বিধানসভা উপনির্বাচন হয়েছে তাতে জেতা 3টি আসনও তারা বিরাট ব্যবধানে পরাজিত হয়েছে। তারপরে হয়তো sukanta majumdar উপলব্ধি করেছেন যে দলীয় অনেক কর্মীদের হয়তো মনোবল চাঙ্গা করার জন্য শুভেন্দু অধিকারী এইসব বলতেন যে ইডি সিবিআই দিয়ে অ্যারেস্ট করিয়ে দিয়ে জেলে ভরে দিলেই হচ্ছে দল সাফল্য, নির্বাচনী সাফল্য পেয়ে যাবে। আসলে তাতে যে হয় না সেটা তো sukanta majumdar উপলব্ধি করেছেন এবং তিনি হয়তো একই সঙ্গে শুভেন্দু অধিকারীকেও বার্তা দিতে চেয়েছেন যে ইডি সিবিআই দিয়ে হুমকি দেওয়া, ইডি সিবিআই দিয়ে তারিখ দেওয়া, শাসক দলের নেতাদের জেলে পুরলেই ভোটে ফল পাওয়া যাবে না। যদিও অনেক রাজনৈতিক পর্যবেক্ষক কেউ বলছেন যে মাঝে মধ্যে সুকান্ত মজুমদারও ইডি সিবিআই এর হুমকির কথা বলেছেন। আসলে সুকান্ত বাবু বা শুভেন্দু অধিকারী দুজনই দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্যই হয়তো তারা বলেছেন। তো এখন অনেকে বলছেন যে ভোটে ফল খারাপ হওয়ার পর কি সুকান্ত বাবুরা সেই কৌশল বদল করলেন, আগামী দিনে কি তারা মনে করছেন যে এই কৌশল আর খাটবে না? কারণ তৃণমূল বারে বারেই বলে এসছে যে ইডি সিবিআই বিজেপির গণসংগঠনের মতো কাজ করছে, ইডি সিবিআই কে লেলিয়ে দিয়ে শাসক দলের পেছনে বিজেপি বা সর্বভারতীয় বিজেপির ক্ষেত্রে তারা বলেছেন বিভিন্ন বিভিন্ন রাজ্যে বা সারা দেশে যত বিরোধী দল রয়েছে তাদের পেছনে ইডি সিবিআই লাগিয়ে দিয়ে বিজেপি ভোটে ভালো ফল করার চেষ্টা করছে, কারণ ওরা বিজেপির গণসংগঠনের মতো কাজ করছে। এ রাজ্যেও তৃণমূল বারে বারেই অভিযোগ করেছে যে ইডি সিবিআই কে বিজেপি তাদের ফ্রন্টাল অর্গানাইজেশনের মতো লাগিয়েছে, কাজে লাগাচ্ছে। তো এখন তৃণমূল সেই একই কথা বলছে যে আসলে যে লক্ষ্য নিয়ে ইডি সিবিআই লাগিয়েছিল বিজেপি নেতৃত্ব, সেই লক্ষ্য তাদের পূরণ হয়নি, তারা এখন ভুল বুঝতে পেরেছেন। সেই কারণে হয়তো সুকান্ত মজুমদাররা এই ধরনের কথা বলছেন বা তারা এই ধরনের উপলব্ধি করছেন। কারণ sukanta majumdar বারে বারেই বলেছেন হুগলির দুই সভায় যে সংগঠনকে শক্তিশালী করতে হবে, বিজেপি সংগঠন যে অত্যন্ত দুর্বল এটা তিনি ভালো জানেন। রাজ্য সভাপতি হিসাবে তিনি 2021-21 সালের সেপ্টেম্বর মাস থেকে তিনি রয়েছেন। তো এখন অনেকে বলছেন যে সুকান্তর এই বার্তায় কি আদৌ শুভেন্দু অধিকারী তিনি কি বিরত হবেন, বা তিনি কি সেই যে হুমকি দেওয়া, তার যে সেই তারিখ দেওয়া বারে বারে এবং কথায় কথায় এই নেতা ওই নেতাকে টাইট দেওয়া হবে, এইসব কথা যে বলতেন, তাতে কি আদৌ সুকান্ত মজুমদারকে তিনি নিরস্ত করতে পারবেন? এখন জানি না, সুকান্ত বাবু এখন কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছেন, তিনি আর কিছুদিন বাদে সভাপতির পদ হয়তো ছেড়ে দেবেন। তো সভাপতি থাকাকালীন তিনি হয়তো এই বার্তায় দিতে চাইছেন দলকে যে যেভাবে যে দল লোকসভা ভোট পর্যন্ত যেইভাবে এগিয়েছে, যে কৌশলে এগিয়েছে, সেই কৌশল যে কার্যকর হচ্ছে না রাজ্যে, সেই কৌশল বদলাতে হবে। পরিবর্তে হচ্ছে তাদেরকে অন্য পথ নিতে হবে এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য ঝাঁপাতে হবে। এই বার্তা sukanta majumdar দিয়েছেন। এখন জানি না শুভেন্দু অধিকারী সেই বার্তা শুনবেন কিনা, বা সুকান্ত মজুমদারের সেই বার্তা শুনে তিনি পরবর্তীকালে সেই হুমকি থেকে বিরত থাকবেন কিনা। যদিও তৃণমূল হচ্ছে কটাক্ষ করেছেন, কারণ কুণাল ঘোষ বলেছেন যে সুকান্ত বাবু তো এতদিন বলেছেন, তা তিনিও কি এবার তার ভুল বুঝতে পেরেছেন? এখন সবটাই নির্ভর করছে রাজ্য বিজেপি আগামী দিন কিভাবে চলবে, সত্যি সত্যি ইডি সিবিআই নির্ভরতা তারা কমাবেন কিনা। কারণ তারা লক্ষ্য করছেন সুকান্ত মজুমদারের একটি উপমা বা একটি উদাহরণ যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যেটা বীরভূমে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে হয়েছে। অনুব্রত মণ্ডলকে জেলে ঢোকানো হয়েছে বা জেলে ইডি সিবিআই অ্যারেস্ট করেছে, তিনি তিহারেও রয়েছেন। তিনি তিহার জেলে থাকাকালীন যে নির্বাচন, সেই নির্বাচনে হচ্ছে লোকসভাতে বিজেপি বীরভূম এবং বোলপুর দুটো আসনেই গড়া হেরেছেন। এই উপলব্ধি থেকে আগামী দিনে বিজেপি নেতৃত্ব ইডি সিবিআই নির্ভরতা ছাড়ে কিনা, ইডি সিবিআই দিয়ে হুমকি দেওয়া তা বন্ধ করেন কিনা, সেটাদের জন্যই আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।